Hello friend, welcome to my channel Shilpa723 চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর এখন বাজে সকাল 8টা। এখন আমি যাচ্ছি, আজ আমাদের কম্পিটিশান আছে তাই। তো দেখো আমি চলে এসেছি পার্লারে। পার্লারে প্রচণ্ড ভিড়, তাই আমরা ওপরের একটা রুমে চলে এসেছি সব জিনিসপত্র নিয়ে। বেশি বকবক না করে চলো তোমাদেরকে আমাদের মডেলের ইন্ট্রোডাকশন দিচ্ছি। এই হলো আমার মডেল শুভ্রা, এই হলো ইলোরার মডেল মনীষা, এই হলো ইলোরা। তো ঠিক আছে, দেখো দেখে নাও, মানে বিছানায় সব কিছু ছড়ানো ছেটানো আছে। এবার আমরা ক্রিম্পিং করবো, জাস্ট কিচ্ছু স্টার্ট করিনি, এখন করবো। এবার আমাদের ক্রিম্পিং স্টার্ট হবে। এবার ফাইনাল লুকটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, চলো।
তো দেখতেই পাচ্ছ আমাদের দুর্গা রেডি হয়ে গেছে। আমরা এখন টোটোতে শুটের জন্য বেরিয়ে পড়েছি।
দুর্গার তিন রূপ, দুর্গার তিন রূপ এখানে দেখতে পাবে।
আমাদের আরো অনেকগুলো লুক আছে, কিন্তু সবাইকে তো একটা একেবারে দেখাতে পারছি না। ওখানে যেয়ে তোমাদেরকে সবাইকে দেখাবো, ঠিক আছে? চলো।
তো দেখো আমরা চলে এসেছি, বাইরের ভিউটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, আর জাস্ট অসাম। তো এতক্ষণ তোমার সাথে মনীষা কথা বললো, মনীষা দেখাচ্ছি এখানে। দেখো এই মনীষা মানে ইলোরার মডেল, ওকেও দারুণ কিউট লাগছে আর খুব সুন্দর লাগছে। আর এই হলো আমার মডেল শুভ্রা, তো ওকেও খুব সুন্দর লাগছে। তো চলো দেখে নাও, আজ তোমরা অনেকই রূপ দেখবে। এটা হলো জগদ্ধাত্রী রূপ দিয়েছে সুমন দিকে পূজা। তোমরা আজ মায়ের অনেক রূপ দেখবে, দশভুজা, 10 রকম, 10 কেন এখানে অনেক রকমের রূপ দেখতে পাবে তোমরা। চলো তো এবার আমাদের ফটোশ্যুট হবে। ফটোশ্যুট <clears throat> প্রায় অর্ধেকের ওপর ক্যান্ডিডেটের ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেল, কারণ আমার আসতে একটু লেট হয়েছিল, আমার 10টা 10:30 বেজে গেছিলো আসতে। মনীষা আগে এসে গেছিলো আমার থেকে, I am sorry, Shubhra আগে এসে গেছিলো আমার থেকে। মনীষা হচ্ছে ইলোরার মডেল, তাই মনীষার মুখে বার হয়ে যাচ্ছে। আর আমার মডেলের এখানে ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেল। আমি তোমাদেরকে সেই ক্লিপটা দেখাতে পারিনি, কারণ আমি একটু বিজি ছিলাম। এবার মনীষার ফটোশ্যুট হবে, মানে ইলোরার মডেলের ফটোশ্যুট হবে। আমরা এবার যাচ্ছি যেখানে কম্পিটিশান হবে সেখানে যাচ্ছি। তো চলো দেখো। সো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ জায়গাটা অনেকটা বড়, তাই এক জায়গায় ভিড়টা দেখা যাচ্ছে না, কিন্তু গাইস অনেক ভিড় হয়েছিল, অনেকই মেকআপ আর্টিস্ট এসেছে। দেখো আমরা এখন যাচ্ছি যেখানে কম্পিটিশানটা হচ্ছে। কম্পিটিশানটা স্টার্ট হয়ে গেছে, আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, তাই আমরা ফটোশ্যুট করতে আর করতে আর একটু লেট হয়ে গেল। তো আমরা এখন যাচ্ছি, দেখো ওইখানে কম্পিটিশান স্টার্ট হয়ে গেছে। তো আমি সবগুলো নিতে পারিনি, কারণ আমি একটু বিজি ছিলাম আর আমার মডেলটা একটু নার্ভাস হয়ে গেছিলো, কারণ ও প্রফেশনাল মডেল ছিল না। আর আমি যাকে মডেল নিয়েছিলাম সে একটু আমাকে ধোকা দিয়ে দিল রাত 9টার সময়, মানে আগের দিনে যেদিনকে কম্পিটিশান হবে তার আগের দিনে রাত 9টার সময় বলছে যে আমার আসা হবে না। তো তাই আমাকে ওকে নিতে হলো। কিন্তু পার্সোনালি আমার মডেলকে খুব ভালো লেগেছে, শুভ্রা খুব ভালো মেয়ে, তাই আমার ওকে খুব ভালো লেগেছে। আর দেখো আমরা এখন কম্পিটিশান থেকে মানে চলছে ওখানে, আমরা একটু বাইরে এলাম। বাইরে এসে ওই কাশফুলের কাছে শ্যুট করার জন্য, রিলস টিলস বানাবার জন্য, কারণ একটু পরেই সানলাইট চলে যাবে, কারণ 5:30 বেজে পার হয়ে যাচ্ছিলো। তো চলো তোমাদেরকে আমার মডেলের আমার মডেলের নথটা পরতে একটু অসুবিধা হচ্ছিলো, কারণ নথটা ওর প্রচণ্ড লাগছিলো, তো তাই নথটা খুলে দিয়েছে। তো দেখো এখানে আমরা টিফিন খাচ্ছি সবাই। এটা হলো আলোলিকা দি। আর আমাদেরকে এখনও রেজাল্ট অ্যানাউন্সমেন্ট করা হয়নি, তো তাই একটু খারাপ লাগছে। এখানে আলোলিকা দি হাই করছে, এটা হলো সুমনদি। আর এগুলোকে জানি না, কিন্তু এরা কম্পিটিশানে মানে অংশগ্রহণ করেছিল, তো তাই সবাই হাই করছে। এটা হলো আলোলিকাদির মডেল, খুব কিউট লাগছে দেখতে। আর এটা তো জানছো ইলোলার মডেল। আর এটা আমার, এটা হচ্ছে আরেকজন, আর এটা আলোলিকাদি, আর এটা আলোলিকাদির শাশুড়ি মা ছিল। তো চলো, এখানে আছে বর্ষা, একে আমি আমার এক্সাম টাইমে সাজিয়েছিলাম, তো একেও খুব কিউট লাগছে। আর বর্ষার সাথে আরেকটা ছিল ছোট বাচ্চা দুর্গা, মানে বেবি দুর্গা সেজেছিল, তো দাঁড়াও দেখাচ্ছি ওকেও। এ দেখো প্রচণ্ড কিউট লাগছে মেয়েটাকে দেখতে। আর তারপরে আছে এখানে কে আছে, না সরি, শ্রাবণীদিরই মডেল, মানে গণেশ সেজেছিল। আর এটা হলো শ্রাবণীদি, শ্রাবণীদি পার্বতীকে ডাকছে। শ্রাবণীদি পার্বতী সেজেছিল, পার্বতী শিব আর গণেশ, এই হলো শ্রাবণীদির মডেল বিদিশা। তো চলো আরও এখানে আছে, আরও এখানে যারা সেজেছিল তারা আছে। আমি সবাইকে তো নিতে পারিনি, কিন্তু যারা মানে সেই টাইমে ওইখানে ছিল, টিফিন করছিল, তাদেরকে শ্যুট করতে পেরেছি। কিন্তু অনেকেই ছিল যারা কারের মধ্যে খাচ্ছিলো, কেউ টোটোর মধ্যে খাচ্ছিলো, সরি কেউ অটোর মধ্যে খাচ্ছিলো, তো তাই তাদেরকে শ্যুট করতে যেতে পারিনি। হচ্ছে শিব, শ্রাবণীদির মডেল শিব। তো শিব এখন মোবাইল ধ্যান করছে। আর এই হলো পুচকু, সীমাদির মেয়ে, ওর নিজের মেয়েকেই সাজিয়েছে। তো দেখো এখানে জাজরা নিজেদের মানে কাকে ফার্স্ট সেকেন্ড থার্ড, আমাদের 5 অবধি নেওয়া হয়। তো চলো আমি এখন পার্লারে চলে এসেছি, আমার মডেল বাড়ি চলে গেছে, কারণ ওর ট্রেনটা লেট হচ্ছিলো, তাই এখানে সবাই রিলস টিলস।
যদি ভালো লেগে থাকে তো please subscribe, like and comment করে দেবে।